একটু দয়া করে বলেন যে এই পানিগুলো আপনারা পান কোথা থেকে, কিভাবে পান,
এটা ওই হাজির সাহেবরা নিয়ে আসে কেউ, হ্যাঁ, এসে বিক্রি করে যায়।
এসে বিক্রি করে দেন? আচ্ছা, আপনি কি হজ করেছেন?
না, আমি খোঁজ করি না।
আপনি অন্যভাবে নেন না, মানে মনে কষ্ট নেন না। মনে করেন যিনি হজ করতে গেলেন, হ্যাঁ, উনি তো মানে আল্লাহকে পাওয়ার জন্য গেলেন, ওখানে রাসূল শুয়ে আছেন, তাকে সালাম দিলেন, তাই না?
জি
মানে খুব পুণ্যের আশায়, নেকির আশায়, জীবনে যদি গোনা হয় মাফ করা, মাফ পাওয়ার আশায় হাজী সাহেবরা ওখানে যান হজ করার জন্য, পবিত্র কাজে যান।
জি জি জি।
হাজী সাহেব ওখান থেকে পানি কিনে নিয়ে এসে বিক্রি করবেন, এটা কি বিশ্বাসযোগ্য কিনা বলেন তো?
আমরা তো যাই না কোনো দিন, বা আমরা তো জানি না। তারা ওই যে ওনারাই নিয়ে আসে, ওনারা বলে যে আমরা হজে আসি, দুইটা নিয়ে আসি, একটা আমার ফ্যামিলি দেবো আর একটা আমি বিক্রি করবো।
না, দেখেন, তাহলে দু একজন হাজী সাহেবের নাম্বার আমাকে দেন, তথ্য দেন, ঠিকানা দেন যিনি বিক্রি করেছেন।
এই জন্য একজনে আবার আবার না, আমরা যখন রাখি এক পিস ব্যাগ, তখন তো আমরা তার ঠিকানা রাখি না, কারণ এটা তো কোনো বাংলাদেশে কোনখানে
না প্লিজ, আমি আবারও বলি, হাজী সাহেব হজ করে করবেন, লক্ষ লক্ষ টাকা খরচ হয়, লক্ষ লক্ষ টাকা খরচ হয়। এই টাকা খরচ করে উনি হজ করে আসলেন। উনি আপনার পানি কত দিয়ে বিক্রি করেছেন আপনি বলেন তো দেখি, এই পানি কত দিয়ে বিক্রি করেছেন?
আমরা বিক্রি করি পঁচিশশো ছাব্বিশশো টাকা,
পঁচিশশো ছাব্বিশশো। তাহলে আপনি কিনেছেন আর একটু কম দামে, বাইশশো কিনেছেন, দুই হাজার বাইশশো কিনলেন ধরেন।
বাইশশো টাকা।
এখন হাজী সাহেব পাঁচ লক্ষ টাকা খরচ করে হজ করে আসলেন, এই দুই হাজার টাকা দিয়ে পানি বিক্রি করলেন। আপনি বললেন যে দুই বোতল নিয়ে আসে, এক বোতল আত্মীয় স্বজনকে দেন, আর এক বোতল আপনার কাছে বিক্রি করেন।
হ্যাঁ,
তাহলে উনি পাঁচ লক্ষ সাত লক্ষ টাকা খরচ করে এই বাইশশো টাকা দিয়ে পানি বিক্রি করবেন, এটা কি বিশ্বাসযোগ্য হবে বলেন?
সেটা ঠিক আছে, কিন্তু আম সেটা হবে না, কিন্তু না
না, হবে কিনা বলেন? হবে না। আপনাদের সেক্রেটারি সাহেব আসেন, আপনি কাছে আসেন, বলেন, আপনি মার্কেটিং সেক্রেটারি, আপনি বলেন যে এই যে
হ্যাঁ কি বলেন?
একটু যদি এদিকে আসতেন তাহলে।
জমজমের পানি বিক্রি করছে, এটা একটা সেন্সিটিভ ইস্যু, তাই না? ঠিক আছে, তো এটা আসল কিনা, মানে জেনুইন কিনা, ওই মক্কা শরীফ থেকেই আপনি নিয়ে আসছেন কিনা, পেয়েছেন কিনা, সোর্সটা
এই ভোক্তার নিজস্ব ওটা।
না, ওই যে হাজিগো বিশ্বাসী আমরা রাখি,
কি?
বড় ভাই লেন্সটা দিয়ে আছে, লেন্সটা।
সে তারা হজ করে আসছে।
তাহলে আমাদেরকে তথ্য দেন যে অমুক হাজির কাছে কিনেছেন,
তো আমরা অনেকগুলো একজনের কাছে পাওয়া যায় না, যেহেতু আমরা আর সব সময় তো পাওয়া যায় না, যার কাছ থেকে যখন যেটা পাই যদি দামে বনে কথায় বনে, তাহলে আমরা রাখি দিয়ে একটা।
এটাও পারেন। আপনি বলেন এখন এই বিষয়ে আপনি বলেন, আমরা বেশি কিছু বলবো না।
আমার কিছু বলার নাকি না।
আপনার কি ধারণা আছে?
ব্যাপারটা হচ্ছে শুনেন না, এই যে আপনার পানি কিনছেন বা আপনি কিনছেন, মানে উনি তো ওনার স্বার্থে বিক্রি করে গেছেন, কিন্তু আপনার তো আসলে একজন কীভাবে কেনা ওইভাবে হতে পারে। এই পানিটা থেকে তো আপনি পানি আবার মানে এরকম দিবেন, তাই না? একসাথে কেউ কিনবে এইভাবে একসাথে পুরা পুরা ক্যান কিনে?
এই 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 পুরোটাই নেয়, এই যে এই এইরকম একটাই নেয়, এবং তারা আসে ওই একটাই নেয়।
আরবিতে লেখা আছে, ঠিক আছে, কিন্তু আপনি কি বিক্রি করছেন সত্য কথা বলেন তো?
আমিও গেছিলাম, আমি আছি না, আমি দেখি
সোয়াবের আশায়
না না না,
এই একটাই না,
মানুষ ওখানে যায়, আছে লক্ষ লক্ষ টাকা খরচ করে।
বিক্রি করবো না, প্রশ্নই আসে না। পানি এমনি দিব মানুষকে, কেন প্রশ্নই আসে না। আমি আমার এখানে আমি আসলে আনা পরে আমি ওইখান থেকে ঢেলে দিলে আমি সবাইকে দিছি।
আচ্ছা, এই বিষয়ে তাহলে আমাদের একটু হেল্প করেন।
ভাই লাইটটা বন্ধ করা যায় না?
এখানে ইসলামিক ফাউন্ডেশন আছে, চলেন ওনাদের সাথে একটু আলাপ করি এই বিষয়ে, ওনারা কি বলেন একটু শুনি, বিশেষজ্ঞ তো তারা।
আচ্ছা
চলেন একটু যাই, আর কে বিক্রি করেন, দুইজনকে নিয়ে যাই মিনিমাম। আমরা এখানে আপনাদেরকে ধরাধরির জন্য আসি নাই, দণ্ড দেওয়ার জন্য আসি নাই,
আর কে আছে? আর কে আছে?
এখন প্রায় দোকানে আছে, এখন আমি কার দোকান
আমাদের একটু
না না, এখানে আর কে কে বেচে পানি বেচে কে?
বলবো? ওই যে আমি কিনছি এইটা কিনছি এক হাজির কাছ থেকে, আর এগুলা কিনছি ওই যে সামনে এক দোকানদার, ও আমার পাইকারি দিচ্ছে।
বড় ঢুকে গেছে, ঢুকে গেছে।
চলেন একটু দেখি ওনার কাছে। এইগুলো থাক, একটা নিয়ে যাই আমরা।
বলটা থাক, বলটা রেখে দেন, বলটা আপনি ভিতরে রেখে দেন।
হ্যাঁ, কত দিয়ে বিক্রি করেন এটা?
স্যার একটু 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 দেখেন, দেখেন না একটু এটা।
হ্যাঁ, ওইটা আমি বিক্রি করি আপনার দুশো আশি টাকা থেকে তিনশো টাকা,
হ্যাঁ, একটু দেখেন, একটু দেখেন, একটু এটা দেখেন।
চারশো টাকা, আড়াইশো টাকা কিনেন, বিক্রি করেন কত?
আড়াইশো টাকা কিনি, বিক্রি করি দুশো আশি থেকে তিনশো।
তিনশো টাকা বিক্রি করেন। চলেন।
কেন আপনি বিশ্বাস করছেন যে দেশে পানি বিক্রি মানুষ আসলে আমরা আমরা যারা হাজিরা যাই আনি বাজার সবাইকে।
অভিযানটা চালালেন, কি পেলেন আসলে?
ধন্যবাদ। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় এই অভিযানটি পরিচালিত হয়েছে এবং আপনি জানেন যে একটি বেসরকারি টিভি চ্যানেলে এই জমজম কূপের পানি বিক্রি হচ্ছে মর্মে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এরই আলোকে মূলত আমাকে তদন্ত করার জন্য আমাদের টিমকে ডিজি স্যার নির্দেশনা দিয়েছে। এইখানে এসে যেটি আমরা দেখলাম যে আমরা সোর্স আসলে পাচ্ছি না যে কোথা থেকে পানিগুলো আসছে। জমজম কূপের পানি যদি জেনুইন হয়ে থাকে তাহলে তো সমস্যা নেই, কিন্তু সমস্যাটা হয়েছে যে এটি জেনুইন কিনা, সোর্সটা কোথায়, কার মাধ্যমে আসছে এবং ইনি কোথা থেকে পাচ্ছেন এই পানি, সেই বিষয়ে আমরা এখনো সন্দিহান রয়েছি। আমরা ব্যবসায়ীদের সাথে কথা বলেছি, এখানে আপনি দেখতে পাচ্ছেন ইসলামিক ফাউন্ডেশনের কর্মকর্তার সাথে কথা বলেছি এবং একজন মুফতি ছিলেন, তার সাথে আমরা কথা বললাম এই বিষয়ে। তো বিষয়ে আগামীকাল সকাল দশ ঘটিকায় এই পানি যারা বিক্রি করেন তাদের সাথে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সম্মেলন কক্ষে মহাপরিচালক মহোদয়ের সভাপতিত্বে একটি জরুরি সভা আহ্বান করা হয়েছে। এই সভায় মূলত বিস্তারিত এই বিষয়ে আলোচনা হবে। ধন্যবাদ।
একটা বিষয় জানার ছিল, এই জমজম পানি কি খোলা বাজারে কি বিধিনিষেধ আছে কিনা বিক্রি করার ব্যাপারে?
একটু আমি আগে যোগ করে নিই, আসলে আপনাদের যে বিদেশি পণ্য বা প্রোডাক্ট দেশের বাজারে বিক্রি করার যে নিয়ম রয়েছে, এই জমজমের পানিগুলো কি এই নিয়ম মেনে বিক্রি করা হচ্ছে?
এই সবগুলো বিষয় মূলত আগামীকাল সকাল দশ ঘটিকায় মহাপরিচালক মহোদয়ের সভাপতি বিস্তারিত আলোচনা হবে। এই জন্যই মূলত আমরা সম্মানিত ব্যবসায়ী যারা রয়েছেন তাদেরকে এবং সেক্রেটারি সাহেব আমার পাশে রয়েছেন, এনার নেতৃত্বে একটি টিম আমাদের অধিদপ্তরে আসবে, সেখানে বিস্তারিত আলোচনা হবে। আপনাদেরকেও সেখানে দাওয়াত রইল, আসবেন।
আমরা নিশ্চয়ই দেখে থাকি যে আপনারা যেখানে অভিযান চালান সেটার প্রাইস অথবা যেখান থেকে আমদানি করা হয় সেই নামগুলো দেখার চেষ্টা করেন, কিন্তু এই পানিটাতে কি এই ধরনের কোনো কিছু পেয়েছেন?
Thank you. এইটা একটা ধর্মীয় সেন্টিমেন্টও রয়েছে। এই সবকিছু বিবেচনা করেই মূলত আমরা এখানে আলোচনার মাধ্যমে এটি সমাধান যেন হয় এই বিষয়ে পথ আমরা খোলা রেখেছি।
একটু কথা জানতে চাই যে মুফতি সাহেবের সাথে আপনার কথা হলো, এইখান থেকে সিদ্ধান্ত কি আসলো?
না, মুফতি সাহেব বলেছেন যে জেনুইন পানি যদি হয় তাহলে বিক্রি করতে ধর্মীয় কোনো বাধা নেই, কিন্তু উনি আরো বলেছেন যে যদি পানিতে মিক্সিং করা হয় তাহলে এই পানির কার্যকারিতা ওই রকম ভাবে থাকবে না, অর্থাৎ সে এমনটি জানিয়েছেন। Thank you.
নিশ্চয় নিশ্চয়ই আমরা জানি পানিটা হচ্ছে মুসলমান ধর্মাবলম্বীদের জন্য পবিত্র একটা পানি, কিন্তু এটা বর্তমানে যদি এটা বিক্রি করা হয়ে থাকে, আপনাদের যদি বিদেশি প্রোডাক্ট আনার যে নিয়মটা, এই নিয়ম যদি না মানা হয়, সেক্ষেত্রে কি এটা অবৈধভাবে বিক্রি করা হচ্ছে না?
এই বিষয়ে বৈধতা অবৈধ সবকিছু মিলেই মূলত আগামীকাল আলোচনার পর সিদ্ধান্ত জানিয়ে দেবেন আমাদের D G sir. Thank you.
Thank you.
আমি অফিস সচিব হিসেবে আছি।
আচ্ছা, আপনি নিশ্চয়ই অনেকদিন যাবত এখানে আছেন, এই বিষয়টা কি আপনার জানা ছিল?
না, আমার আমার জানা ছিল না, না আমার জানা ছিল না যে মা জমজম পানি এনে এখানে বিক্রি হয়, এটা জানা ছিল না।
এই বিষয়টা জানা ছিল? আচ্ছা, আপনি তো নিশ্চয়ই হজে গিয়েছেন, সেখানে পানি দেখেছেন, পানি নিয়েও এসেছেন। তো আজকে যে পানিটা দেখবেন কি মনে হচ্ছে, এটা কি?
না, আমার ওই বোতলটা দেখে আমার একটু ইয়ে হলো, কিন্তু ওই যে মেইন যে এটা ওটা ঠিক আছে, যে বড় যে বোতলটা।
আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাই যে সাধারণ সেন্সে এটা কি বলে, এই জমজমার পানি কি এভাবে বিক্রি, যেভাবে উনি
না, আমার দৃষ্টিকোণ থেকে আমি বলবো যে এটা ঠিক না। কারণ ঠিক না এই জন্য যে জমজমের পানি একটা পবিত্র পানি, এই পানি যার পরিবারে আসে সেই পরিবারের সংরক্ষণ করে এবং সেই পরিবারের বিভিন্ন আত্মীয় স্বজনকে এই পানিগুলোকে দেওয়া হয়। তো বিক্রির জন্য আমি তো এটা প্রথম আমার কাছে অবাক লাগছে, এটা বিক্রির জন্য এটা কেমন জানি আমার মনে হয়
আপনি মার্কেটের দায়িত্বে রয়েছেন, আপনার মার্কেটে এরকম পানি বিক্রি হচ্ছে, আপনি কি জানতেন না?
এটা আমার জানা ছিল না, এই ফার্স্ট আমি দেখলাম। এই জন্য
পরবর্তীতে কোনো ব্যবস্থা নেবেন কিনা?
অবশ্যই অবশ্যই নেবো, এখনই তো আমি রিপোর্ট করবো আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যে এই ধরনের কার্যক্রম হচ্ছে, এটা সেটাকে কিভাবে রোধ করা যায়।